নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। অভিষেকের একটু বক্তব্যটা শুনে নিন, তারপরে আমি আপনাদের বিস্তারিত আলোচনায় আসব। তার আগে জানিয়ে দিই যে থাম্বনেলে যেটা দিয়েছি যে দুর্নীতিটাকে কতটা তারা গায়ের জোরে বলুন বা এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি বারবার শুনছেন যে প্রতিষ্ঠানগতভাবে বা এই রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস দুর্নীতিটা করেই বেঁচে থাকবে, টিকে থাকবে, তিন তিনটে টার্মসে জিতে এসেছে বিপুল ম্যান্ডেট নিয়ে, দুর্নীতির পরেও এগুলোকে কি আরও প্রতিষ্ঠা করতে চাইছেন? একটু শুনুন।
আপনি বলছেন বাংলায় দুর্নীতি হয়েছে তাই একশো দিনের টাকা বন্ধ। কত আপনি বলছেন বাংলায় দুর্নীতি হয়েছে তাই একশো দিনের টাকা বন্ধ। কত ভুয়ো ভুয়ো আর্টিকেল বেরিয়ে কত আর্টিকেল বেরিয়েছে যেখানে দেখা যাচ্ছে বিজেপির নেতারা একটা বেনিফিশিয়ারির নামে দশটা বাড়ি নিয়েছে। তা মধ্যপ্রদেশে, মহারাষ্ট্রে, গুজরাটে তো আপনি আবাসের টাকা বন্ধ করেননি। কত গরমিল, কত অনিয়ম আমরা একশো দিনের ক্ষেত্রে উত্তরপ্রদেশে দেখেছি। সব থেকে বেশি জব কার্ড ডিলিশন, সব থেকে বেশি লোকসভার কোয়েশ্চেনে রয়েছে। লোকসভায় কোয়েশ্চেন করা হয়েছিল, তার আনসার রয়েছে, সরকারের পক্ষ থেকে জবাব দেওয়া হয়েছে যে সব থেকে বেশি ডিলিশন হয়েছে উত্তরপ্রদেশে। তাহলে একশো দিনের টাকা উত্তরপ্রদেশে বন্ধ হবে না কেন? তার অপরাধ সে বাংলায় থাকে, তার অপরাধ সে গরিব, তার অপরাধ সে কুর্মী, তার অপরাধ সে রাজবংশী, তার অপরাধ সে সংখ্যালঘু, তার অপরাধ সে তপশিলি, সে উদ্বাস্তু। এই প্রশ্নগুলোর জবাব তো ইলেকশন কমিশনকে দিতে হবে।
শুনলেন যে বাংলার নাকি দুর্নীতির জন্য একশো দিনের কাজের টাকা কেন্দ্র বন্ধ করে রেখেছে, তিনি এটা বললেন, কিন্তু এটা বললেন না যে দুর্নীতি তারা করেননি। তিনি পাশাপাশি জাস্টিফাই করবার জন্য কি বললেন যে আমরা দুর্নীতি করেছি, অন্যান্য স্টেটের তুলনা দিলেন, তাহলে এখানে এ দুর্নীতি করেছে, ওখানে ও দুর্নীতি করেছে, তার জন্য টাকা বন্ধ হয়নি, আর আমরা দুর্নীতি করলেই আপনার গায়ে লেগে যায়, গায়ে ফোসকা পড়ে। বিষয়টা বুঝতে পারছেন কিভাবে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি প্রত্যেকটা জায়গায়, সে চাকরি বিক্রি বলুন বা আরজি করে অভয়া খুন বলুন, প্রত্যেকটা প্রাতিষ্ঠানিকভাবে করা হয়েছে, এটাকে স্বীকৃতি ভালোভাবে চাইছে এবং মিডিয়ার সামনে ভাবুন কতটা ডেসপারেট যে এটা বলতে পারেন যে একশো দিনের কাজে আমরা দুর্নীতি করেছি, আমাদের টাকা আপনারা বন্ধ রেখেছেন, তাহলে ওদের টাকা কেন আপনারা চালু রাখবেন? এটাই তো এর ইন্টারপ্রিটেশনটা তো সেটাই দাঁড়াচ্ছে। আপনারা যদি সবাই বিচক্ষণ দর্শক বন্ধু এবং সব কিছু আপনাদের বিচার করার ক্ষমতা রয়েছে, এই বক্তব্যটার নির্যাস আমাকে একটু আপনারা মন্তব্য করে বলে দিন যে হ্যাঁ, তারা এই দুর্নীতিটা একেবারে জেনে বুঝে করছেন এবং তাদের অনেকে গরিব ছিল, আজকে তারা বড়লোক হয়ে গেছে, তাদের আজকে অনেকে শিডিউল কাস্ট ছিল, শিডিউল ট্রাইব ছিল, আছে এরকম তাদের দলের মধ্যে যারা একসময়, আমরা বারবার বলি না বা বিভিন্ন বিরোধীরাও বলেন যে বিড়িটা তিনবার খেতেন এবং হয়তো অনেক সময় রাস্তায় দেখছেন যে বিড়ির একটু শেষ অংশটা অনেকটা বেশি রয়েছে, সেটা কুড়িয়ে পকেটে রেখে দিতেন বা কানে গুঁজে রাখতেন যে পরে খাবেন বলে। কিন্তু এখন দেখা যাচ্ছে তারা বিড়ি সিগারেট তো দূরের কথা, হয়তো ই সিগারেট খাচ্ছেন, বা তারা যে সময় একটা সাইকেল, ভাঙা সাইকেল সে গুতিয়ে গুতিয়ে চালানো, সেটা তো এখন বন্ধ হয়েইছে। স্করপিও স্পোর্টস কার নিয়ে তারা ঘুরছেন। এটাই হচ্ছে গিয়ে প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে স্বীকৃতি আদায়ের মরিয়া চেষ্টা। আজকে বিনয় মিশ্র, অনুপ মাঝি, অনুপ মাঝির ডায়েরিতে পরিষ্কার এবি লেখা আছে, কয়লা চুরি, গরু চুরি, বালি চুরি, এ সমস্ত কেসে জেল খেটে আসা অনুব্রত মণ্ডল, তার দেহরক্ষী সাইগালের যে কত কোটি টাকার সম্পত্তি, আজকে যে ফ্ল্যাট থেকে পঞ্চাশ কোটি টাকা এবং এত সোনা পাওয়া গেল, এই টাকা কোথা থেকে আসলো? মানে তারা দুর্নীতিটা করবে, এই দুর্নীতিটাকে সায় দিতে হবে। আমরা দুর্নীতি করব, আমরা আবাসের টাকা খাবো, কিন্তু আমাদের টাকা আপনি বন্ধ করতে পারবেন না। এই গাজোয়ারি ব্যাপারটা তিনি আরও পরিষ্কার করে বলতে চান, প্রতিষ্ঠা করতে চান। সাংবাদিক সম্মেলনে একেবারে সরাসরি সবার সামনে কথা বললেন। একবার আপনারা আর একবার রিওয়াইন্ড করে চালিয়ে দেখবেন যে তারা এই দুর্নীতিটা করেছেন। একশো দিনের টাকা তাহলে বন্ধ রাখবেন কেন? অন্যরাও তো করেছে, আমরা করছি, অন্যরাও করছে, সুতরাং অন্যদেরও টাকা বন্ধ রাখুন, তাহলে আমাদের টাকাটা বন্ধ রাখতে পারবেন। নাহলে আমরা দুর্নীতি করে যাব, আমরা দুর্নীতি আপনারা আটকাতে পারবেন না কোনো রকমভাবে। সে কেসখামারি করে হোক বা বিভিন্ন রায় হোক, আমরা সেই দুর্নীতি করব, কারণ দেখিয়ে দিয়েছি আমরা এসএসসিতে যারা স্বচ্ছভাবে নিয়োগ পেয়েছিল, যারা মেধার ভিত্তিতে নিয়োগ পেয়েছিল, তাদেরও আমরা চাকরিটা দিইনি, চাকরিটা আমরা খেয়েছি। অথচ আমরা কিন্তু উল্টো প্রচার করি যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা চাকরিটা খেয়েছে। আমরা এটা ডেসপারেটলি করব, ডেলিবারেটলি করব। আপনারা পারলে ঠেকিয়ে নিন, কারণ আমরা তিন তিনটে টার্মসে জিতে এসেছি। যাই হোক, যদি প্রতিবেদনটা ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন এবং আপনারাও মন্তব্য করে জানান যে আমার বক্তব্যের সাথে আপনারা সহমত কিনা। ধন্যবাদ।